অনেকেরই বলে যে এই তারিখে নবীজি ওফাত হয়েছে, তাহলে আমরা শোক দিবস পালন করি না কেন? যেহেতু আমরা মরা মানুষের আমরা শোক পালন করি, জীবিত মানুষের শোক পালন করি না। যেহেতু আমার নবী হচ্ছেন জিন্দা নবী, জীবিত মানুষের কি আবার শোক দিবস পালন করা হয় নাকি? সুতরাং এর জন্য আমরা 1 নম্বর জবাব হলো, আমরা শোক দিবস পালন না করে খুশি ঈদ উদযাপন করি এর জন্য, যেহেতু আমার আপনার নবী হচ্ছেন হায়াতুন নবী। সুবহানাল্লাহ। 2 নম্বর হলো, আমার নবীজির জন্মদিন প্রতি সোমবারে আল্লাহর নবীজি নিজের জন্মদিন নিজেই পালন করেছেন, নিজের জন্মদিন পালন করেছেন আমার নবী রোজা রেখে। সুবহানাল্লাহ বলেন। যেহেতু নবী নিজেই জন্মদিন পালন করেছেন, এর জন্য আমরা শোক দিবস পালন না করে নবীজির জন্মদিন তথা ঈদ উদযাপন করে থাকি। সুবহানাল্লাহ বলুন। 3 নম্বর হলো, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদ উদযাপন করার কথা সূরা ইউনুসের মধ্যে বলেছেন যে, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু।" তোমরা নিয়ামত পেয়ে, তোমরা অনুগ্রহ দয়া পেয়ে, ফালইয়াফরাহু, খুশি উদযাপন করো। খুশি শব্দের আরবিতে বলা হয় ঈদ। ঈদ মানে খুশি, ঈদ মানে কি? এর জন্য যেহেতু আল্লাহ পাকই নির্দেশ দিয়েছেন, নবীর চাইতে দয়া, নবীর চাইতে অনুগ্রহ, নবীর চাইতে মায়া আর পৃথিবীর মধ্যে উত্তম নিয়ামত হতে পারে না। এর জন্য আল্লাহ নিজেই বলেছেন, "হুয়া খাইরুম মিম্মা ইয়াজমাউন।" তো আনন্দ উদযাপন করবা, সব চাইতে বড় আনন্দ হচ্ছে নবীর আগমনে খুশি হওয়া। সুবহানাল্লাহ। এর